আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা ব্লগ ভিডিওগুলো মিস করবেন না। তো আশা করতেছি যে সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে বলবো যে পরবর্তীতে এরকম ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা করবেন। তো শিপন প্রায় আমাদের এই যে ভুট্টাগুলা মানে বড় হয়ে গেছে গা। তো এই ভুট্টাগুলাই দেখেন, এই যে সবারই কিন্তু খাওয়াইতেছে মিলেমিশে মুরগি এবং কবুতরকে। তো এগুলা দেখার জন্য এই যে দেখেন কি করে, এই যে আবার প্রায় প্রতিদিন অনেকগুলা ভুট্টা কিন্তু আমরা কবুতর এবং মুরগিগুলাকে খাওয়াই। সামনে দে, ওই বিয়ের উপরে দিতে নি শিপন, ওই ইয়ের উপরে দে, টঙ্গা দে। তো আমাদের মুরগিগুলা বর্তমানে কিন্তু প্রায় সুস্থ আছে এবং কি কবুতরও সুস্থ আছে, কারণ আমরা সময় মতো এগুলার ভ্যাকসিন করে নেই। ওই যে ইয়ের উপরে দে শিপন, শেষ খাবার শেষ। তার সবচেয়ে বেশি কোনগুলা ভালো লাগে? মুরগি ভালো লাগে না কবুতর ভালো লাগে?
দুইটাই
না বেশি কোনটা, কোনটার বেশি প্রতি তোর চাহিদা বেশি?
কবুতর।
কবুতর না,
মুরগির মধ্যে বেশি দুইটাই সমান সমান।
তবে কবুতরের প্রতি একটু বেশি না। তো বুঝতে পারলাম যে শিপনের কোন জিনিসের প্রতি আসলে সবচেয়ে ভালো লাগে, কোন জিনিস পালন করতে সবচেয়ে বেশি ভালোবাসে।
পালা দিয়ে দেবে, মেলা দিয়ে
তো আজকে আমরা এটাই জানতে পারলাম। তো দেখেন এগুলা খাবার টাবার খাওয়াইলো সবসময় আশেপাশে শিপন যখন বাড়িতে আসে, আমি প্রায় সময় দেখি যে মুরগি কবুতর সবসময় পিছে পিছে থাকে। তো কিমরি ডোজ কি করানো হয়েছে সবগুলা?
হুম,
এখন কি আছে নাকি পানির?
না ওটা পাল্টাই দিছি।
আচ্ছা ঠিক আছে, মুরগি আর এবং কি কবুতরকে আমরা কিমরির ডোজ করাই দিছি, তো ফ্রিতেই তো না?
হুম,
এর আগে বিশ টাকা করে নিছে, এবার তোর মনে হয় টাকা নেয় নাই।
প্রথমবার এই দিছে, ফ্রি দিছিল, পরে এবার নিছিল, এবার ফ্রি আবার।
না, পশু ডাক্তারের হাতে কে কেমন সম্পর্ক?
ভালো সম্ভব।
সবকিছুই দেয়।
হ্যাঁ, অফিস থেকে যাই দামে এই দামে করে, হ্যাঁ কোনোদিন বাড়তি দেয় না, লাভের জন্য।
হাতে কবুতর নিয়ে এলি না, একটু দেখলাম নি,
এমন না হাম
নেবি একটু দেখা তো, খাবার ঘর থেকে আনা না।
মুরগি উঠে গেছে।
এই যে দেখেন খাবার ছাড়াই কিন্তু হাতে উঠে গেছে গা।
আদার সারে।
আহ আহ এই পাশ থেকে দেখেন একটা কিন্তু হাতের উপরে উঠে গেছে গা।
এটা না, এটা তো আছে, ওটা খড়ের ভিতরে আছে, ওটা ওটা হলে মারানি বাজলো
হুম,
আদার ছাড়াই দেখছো মহব্বত।
খাবার ছাড়াই কিন্তু হাতের উঠে গেছে গা। আর তো অবশ্যই ভালো থাকেন, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে।
আবার
আর আমি এরকম ভিডিও কিন্তু তৈরি করব না, তাই গিয়ে ভিডিওটা আর করব না।
এক মিনিট খারাপ, আদার দে
আয় তাড়াতাড়ি আয়। এক নম্বর ঘরে পারি ওই যে উপরেরটা না শিপন, মুরগিও কিন্তু শিপনের পছন্দের।
দেখতে পারে, এবার দেখতে পারে, ফিরে যাবো না।
আদে উন্তন তুলে নিয়ে আয়। আর একটা কবুতর আছে, ওই কবুতরটা কিন্তু সবচেয়ে বেশি ভালো। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আর চেষ্টা করবো যে এরকম ভিডিও দেওয়ার জন্য। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।